আয়াত বাইশ। মা আসবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। অনুবাদ: জমিনে বা ব্যক্তিগতভাবে তোমাদের ওপর যে বিপর্যয় আসে তা সংঘটিত হওয়ার পূর্বেই আমরা তা কিতাবে লিপিবদ্ধ রেখেছি। নিশ্চয়ই আল্লাহ পক্ষে এটা খুব সহজ। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে এ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে, জমিনের বুকে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপদ আপাদ আসে তা সবই আমি কিতাবে অর্থাৎ লাউহে মাহফুজে জগৎ সৃষ্টির পূর্বেই লিখে রেখেছিলাম। জমিনের বুকে সংঘটিত বিপদ আপদ বলতে দুর্ভিক্ষ, ভূমিকম্প, ফসলহানি, বাণিজ্যে ঘাটতি, ধনসম্পদ বিনষ্ট হওয়া, বন্ধুবান্ধবের মৃত্যু এবং ব্যক্তিগত বিপদ আপদ বলতে সর্বপ্রকার রোগ ব্যাধি, ক্ষত, আঘাত ইত্যাদি বোঝানো হয়েছে। কারতুবি ফাতহুল কাদির থেকে।